হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরমের এই আমের মৌসুমে একদম মজাদার একটি রেসিপি ম্যাংগো কেক। এই কেকটা এতটাই সফট আর ফ্লেভারফুল যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সহজেই বানানো যায়। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ম্যাংগো কেক বানানোর জন্য প্রথমে আমি কিছু শুকনো উপকরণ চেলে নিব। সেই জন্য চালনির মধ্যে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা। তারপর এখানে আমি দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ দিয়েছি এখানে বেকিং পাউডার, 1/4 টিস্পুনের মতো আমি এখানে দিয়েছি বেকিং সোডা। তারপর এখানে আমি দিয়েছি 1/4 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কেকের টেস্টটা অনেক ভালো আসে। তারপর এখানে আমি দিয়েছি 1/4 টিস্পুনের মতো লবণ। এখন সবগুলো শুকনো উপকরণ খুব ভালো মতো চেলে নিতে হবে। তারপর যে এক্সট্রা অংশগুলো বের হবে সেটা ফেলে দিতে হবে। তারপর এই শুকনো উপকরণগুলো ভালো মতো মিক্স করে বাটিটাকে একটা সাইডে আমি রেখে দিব। তারপর একটি মিক্সিং বলে আমি নিয়েছি রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম। এখানে অবশ্যই রুম টেম্পারেচারে ডিম নিতে হবে। যদি ডিমগুলো ফ্রিজে থাকে তাহলে 30 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। তারপর এই ডিমের থেকে আমি কুসুমগুলো আলাদা করে একটি বাটিতে নিয়ে রেখে দিব। এখন একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের এই সাদা অংশটাকে আমি 1 মিনিটের মতো একটু বিট করে নিব। আপনারা চাইলে এই কাজটা একটি হ্যান্ড উইক্সের সাহায্যও করতে পারেন। বিটারের স্পিড একে রেখে আমি ডিমের সাদা অংশটাকে 1 মিনিটের মতো একটু বিট করে নিয়েছি। তারপর এখানে আমি দিব চিনি। আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। তো চিনিটা আমি একবারে দিব না, প্রথমে কিছুটা পরিমাণ চিনি দিয়ে ভালো মতো বিট করে নিতে হবে। বিট করতে করতে আপনারা দেখতে পারবেন চিনিটা কিন্তু একদম ভালো মতো বিট হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি কিন্তু বিটের স্পিড 2-এ রেখেছিলাম। তারপর এখানে আমি বাকি যে চিনিটা ছিল সেই চিনিটা দিয়ে আমি আবারও খুব ভালো মতো বিট করে নিব। 1 আর 2-এর মাঝামাঝিতে রেখেই কিন্তু আপনারা বিটারটা ইউজ করবেন, এর থেকে বেশি কিন্তু স্পিড বাড়িয়ে দিবেন না। যখনই দেখবেন চিনিটা গলে গিয়ে ডিমের সাদা অংশটা একদমই ফোমি হয়ে যাবে, ঠিক তখনই বুঝে নিতে হবে চিনি ডিমের সাদা অংশের সাথে একদম ভালো মতো মিক্স হয়ে গেছে। তারপর এইখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর কিন্তু আর বিটার ইউজ করা যাবে না, এতে করে কিন্তু কেকটা আর এত বেশি একটা ভালো হবে না। তারপর একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ডিমের সাদা অংশের সাথে তেলটা খুব আলতোভাবে মিশিয়ে নিব, খুব জোরে জোরে কিন্তু বিট করা যাবে না। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি এই কাজটা কিভাবে করছি। খুব আলতোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতেই দেখবেন ডিমের সাদা অংশের সাথে কিন্তু তেলটা একদম ভালো মতো মিক্স হয়ে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিব ডিমের কুসুম। কুসুমগুলো কিন্তু আমি আগে উঠিয়ে রেখেছিলাম।
তো এই কুসুমটা আমি ডিমের সাদা অংশের সাথে দিয়ে আবারও খুব আলতোভাবে বিট করে নিব। কোনোভাবেই কিন্তু জোরে জোরে বিট করা যাবে না, এতে করে কেকটা কিন্তু একদমই ভালো হবে না। খুব আলতোভাবে হালকাভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ডিমের কুসুমটাকে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ডিমের কুসুমটা কিন্তু একদমই ভালো মতো মিক্স হয়ে গেছে। তারপর এখানে আমি দিয়ে দিব আমের পিউরি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা আম ব্লেন্ডারে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। তারপর সেই সবটুকু পিউরি এখানে আমি দিয়েছি। তারপর আমি আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে আলতোভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। আমি বারবার বলছি এই কাজটা কিন্তু জোরে জোরে করা যাবে না, খুব আলতোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। ভালো মতো মিক্স করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব শুকনো উপকরণ, যেটা আমি আগেই কিন্তু চেলে রেখেছিলাম। তো প্রথমেই শুকনো উপকরণগুলোকে ব্যাটারের সাথে খুব আলতোভাবে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার শুকনো উপকরণগুলো কিন্তু একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে আমি দিয়েছি 1 টেবিল চামচের মতো, এখানে দিয়েছি আমি ম্যাংগো ফ্লেভার। তবে আপনারা চাইলে এখানে ম্যাংগো ফ্লেভারের পরিবর্তে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন। তারপর 1/4 কাপের মতো এখানে দিয়েছি কিউব করে রাখা আম। তারপর আবারও সব কিছু ভালো মতো একটি স্প্যাচুলারের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিতে হবে। অবশ্যই ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো কিছু যাতে থেকে না যায়, সব কিছু যাতে একদম ভালো মতো ব্যাটারের সাথে মিক্স হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু একদমই ভালো মতো মিক্স করা হয়ে গেছে। তো এখন যে মোল্ডের মধ্যে আমি কেকটা বেক করব সেই মোল্ডের মধ্যে আমি ভালো মতো তেলটা ব্রাশ করে নিয়েছি এবং নিচে একটা কাগজ দিয়েছি, সেখানেও খুব ভালো মতো আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন এই মোল্ডের মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি। তারপর এই মোল্ডটাকে আমি কিছুটা ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে করে ভিতরে যদি কোনো বাবলস থাকে সেটা একদম চলে যাবে। তারপর চুলা আমি আগে থেকে একটি হাঁড়ি গরম করে রেখেছিলাম, সে হাঁড়ির মধ্যে আমি একটি স্ট্যান্ড বসিয়ে এর উপর আমি কেকের মোলটা দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়েছি। ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে অবশ্যই ছিদ্রটা বন্ধ করে দিবেন। তারপর চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখে 30 থেকে 40 মিনিটের মতো কেকটাকে বেক করে নিতে হবে। তো 30 থেকে 40 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার কেকটা কিন্তু একদম হয়ে গেছে। তো আমি একটি টুথপিকের সাহায্যে কেকটা চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার টুথপিকটা কিন্তু একদমই ক্লিয়ার বের হয়েছে এবং কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আনমোল্ড করে নিয়েছি।
তো ব্যাস, তৈরি হয়ে গেল ভীষণ মজাদার ম্যাংগো কেকের রেসিপি। আমি চেষ্টা করেছি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সহজভাবে দেখাতে। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।